প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার ভাষণে জাতীয় নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করেছেন। কি সেই দাবি? জামাতে ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে যেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাষ্ট্রপতি বানায়। এই দাবিটা শুধু যে জামাত শিবিরের সমর্থকরাই জানাচ্ছেন তা নয়, সাধারণ মানুষদের মধ্যেও অনেকেরই এই মুহূর্তে এটাই চাওয়া। এই একই দাবি অবশ্য কিছু মাস আগে বিএনপির কাছেও করা হয়েছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে বিএনপি নেতাদের কথাবার্তায় যে তিক্ততার সৃষ্টি হয়েছে, তাতে বিএনপি ক্ষমতায় গেলে তাকে রাষ্ট্রপতি বানানো তো দূরের কথা, শেখ হাসিনার মতো আদালতের বারান্দায় ঘুরতে হবে কিনা তারই নিশ্চয়তা নেই। কারণ বিএনপি মনে করে তাদের ক্ষমতার মসনদে আসীন হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা এই ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস না থাকলে এতদিনে বিএনপি এমনিই ক্ষমতায় চলে আসতো। তো যাই হোক, আগামী বছরের এপ্রিলের প্রথম সপ্তাহে যদি ইলেকশন হয় আর যদি বিএনপি ক্ষমতায় চলে আসে, তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনূস যুগের এখানেই সমাপ্তি। দেশ গড়ার ক্ষেত্রে রাষ্ট্রীয়ভাবে অবদান রাখার তার কোনো সুযোগ আর থাকলো না। কিন্তু যদি মিরাকেল ঘটে, মানে বিএনপি যা শুরু করেছে সারা দেশে, তারা যেভাবে খুনের সেঞ্চুরি হাঁকাচ্ছে, চাঁদাবাজির রেকর্ড গড়ছে, দখলদারিতে মরিয়া হয়ে উঠছে, তাতে যদি খেলা ঘুরে যায়, মানুষ যে বিএনপির প্রতি ত্যক্ত বিরক্ত আর জামাতসহ ইসলামী দলগুলোর প্রতি সহানুভূতিশীল হয়ে উঠছে আর সেটা সংখ্যা দিন দিন বাড়ছে, তা উঠে এসেছে খোদ প্রথম আলোর মতো পত্রিকার অনুসন্ধানে। ফলে যদি বিএনপির প্রতি মানুষের সেই ক্ষোভের বহির্প্রকাশ ঘটে ব্যালটেও এবং জামাত সহ ইসলামী দলগুলো সরকার গঠন করে, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। অনেকেই মনে করেন এবার ৯১-এর সেই ইলেকশনের পুনরাবৃত্তি ঘটতে চলেছে, যেখানে বিএনপি পরিণত হবে আওয়ামী লীগের মতোই। তারা ক্ষমতায় চলে গেছে এই ধারণা নিয়ে বসে থাকলেও শেষে দেখা যাবে ১০০-এর বেশি আসন তারা পায় নাই। ফলে শেষমেশ সরকার গঠন করবে জামাত নেতৃত্বাধীন ইসলামী জোট। যদি এটি ঘটে তাহলে সরকারের ফরম্যাট কি হবে? রাজনীতি বিশ্লেষকরা বলছেন, স্বাভাবিকভাবেই জামাত থেকে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এমন বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে নিজেদের এবং বাকি মন্ত্রণালয়গুলোতে ইসলামী জোটের অন্যান্য নেতাদের মনোনয়ন দেওয়া হবে। তবে জামাত যে কাজটি করতে পারে তা হলো ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা রাষ্ট্রের এক নম্বর ব্যক্তি তথা মহামান্য রাষ্ট্রপতির চেয়ারে বসাতে পারে। জামাত কেন এই কাজটি করতে পারে তার পেছনে বেশ কিছু লজিক তুলে ধরেছেন বিশ্লেষকরা।